Hello everyone, welcome back to my new and another video. তো দেখো, আমি সন্ধ্যাবেলা আমি রেডি হয়েছি, সিম্পল পাতলা শাড়িটা পরেছি, যেহেতু বাইরে ভীষণ গরম। তো আমি এখন যাব একটু সৎসঙ্গ মন্দির আমাদের। তো আজ হলো বর্তমান আচার্যদেব বাবাই দাদার জন্ম উৎসব, তো ভাবলাম একটু যাই। তো চলো যাওয়া যাক। আর এই যে দেখো চলে এসেছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়েছিল, দিনের বেলা গান টান হয়েছে, কিন্তু দিনের বেলা আর আসতে পারিনি। তো এখন স্টেজ প্রোগ্রাম হবে। আর ছোটো ছোটো বাচ্চারা ডান্স করেছে, বড়রাও করেছে, কিন্তু আমি সেই গানগুলো আমাকে একটু মিউট করে দিতে হয়েছে, কারণ কপিরাইট চলে আসবে তার জন্য। আর প্রচুর ভিড় হয়েছিল, খুব ভালো মানে প্রসাদ করেছিল, ডালিয়ার খিচুড়ি, তরকারি, আচার, পায়েস। তো সেটা ভেবেছিলাম উঠাবো, কিন্তু আর উঠাতে পারিনি, যেহেতু অনেকটা ভিড় ছিল, মানে একটু প্রবলেম হচ্ছিল, তার জন্য আর উঠাইনি। আর প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো ও গুরু ভাই দেওঘরে যাই দয়াল গুরুর ধামেতে, আইরে সবে রাধা নামেতে। ও গুরু ভাই আইরে সবে রাধা নামেতে। চলো ও গুরু ভাই দেওঘরে যাই দয়াল গুরুর ধামেতে, আইরে সবে রাধা নামেতে। ও গুরু ভাই আইরে সবে রাধা নামেতে।
বল গো সখী কালার বাঁশি, আজ কেনে গো বাজে না? বল গো সখী কালার বাঁশি, আজ কেনে গো বাজে না? রাধা রাধা বলে বাঁশি আজ কেন আর ডাকে না? রাধা রাধা বলে বাঁশি আজ কেন আর ডাকে না? বল গো সখী কালার বাঁশি, আজ কেনে গো বাজে না? বল গো সখী কালার বাঁশি, আজ কেনে গো বাজে না? কি হইল?